নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্ত কোণ নতুন একটা প্রতিবেদনে আজকে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমার এই মাদার ব্রিডটা দেখাবো। দীর্ঘদিন ভিডিও দিই না, অনেক কাজ থাকে মাঠে, অনেক জমি নেওয়া হয়েছে ঘাস লাগানো, একা মানুষ। তো যাই হোক, আজকে এই মাদার ব্রিডটা দেখাবো, এই বাচ্চা ব্রিড। আর এই একটা মাদার ব্রিড এবং এই যে একটা মাদার ব্রিড। আয় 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 আয়, দাঁড়া দাঁড়া। আজকে এই দুটো ব্রিড নিয়ে কিছু কথা বলবো। দেখেন, এই দুটো ব্রিড জোড়া মাদার ব্রিড, এক মায়ের দুটো বাচ্চা ক্রসের, এক মায়ের দুটো জোড়ের বাচ্চা। এবার এই দুটো বাচ্চা কিন্তু প্রেগনেন্ট আছে, এই দুটো বাচ্চা প্রেগনেন্ট আছে, এদের এখনো দাঁত আসেনি। একটু দাঁতটা দেখাবো। দেখেন, এদের কিন্তু এখনো দাঁত আসেনি, এরা 2 মাসের কাছে প্রেগনেন্ট আছে এই ছাগলটা এবং এই মাদার ব্রিডটা। বিশেষ করে আজকে এই বাচ্চাটাকে নিয়ে কথা বলবো। এরও দেখেন দাঁত আসেনি, দুটোই কিন্তু বাচ্চা। দাঁড়াও, একটারও দাঁত আসেনি। কিন্তু এই যে মাদার ব্রিডটা, এই মাদার ব্রিডটার একটা বৈশিষ্ট্য আছে এই বাচ্চাটার। বিশেষ করে এই বাচ্চাটা, এটাও প্রেগনেন্ট আছে, ওটাও প্রেগনেন্ট আছে। তো এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটার আজকে বিশেষ একটা বৈশিষ্ট্য দেখাবো। অনেকে হয়তো বিশ্বাস করবেন কি করবেন না আমার জানা নেই। দাঁড়া দাঁড়া, তো এই বাচ্চাটাকে দেখাবো। বিশেষ করে আজকে এই বাচ্চাটার উপর একটা ফোকাস রাখবো যে কোনো ছাগল বাচ্চা ছাড়া দুধ হয় না, এটা আমরা প্রত্যেকে জানি। কিন্তু এই বাচ্চাটার এর দুধ হয়, এ গাভীন আছে দেখেন, তা সত্ত্বেও কিন্তু এর দুধ বের হয়। দুধ যেমন বের হয়, এবং এর পালানটাও দেখাবো যে কেমন একটা পালান। তোতাপুরি ক্রসের বাচ্চা দেখেন, চকেট বাচ্চা। এই যে দেখেন পালান কমে এসছে, অনেক কমে গেছে, অনেক বড় পালান ছিল এর। সবাই বলতো যে এর বাচ্চা আছে, কিন্তু এর কিন্তু কোনো বাচ্চা নেই, দেখতে পাচ্ছেন। দাঁড়া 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 দাঁড়া, এই ছাগলটার আমি দুধ দুইয়েছি, এখনো দুধ হয়, তবে চাপ দিলে ব্যথা করবে। এ গাভীন হয়ে গেছে। এই যে দেখেন দুধের কোয়ালিটি, দুধের পালানটা দেখেন, এই যাচ্ছে দুধের কোয়ালিটি এই তোতাপুরি ছাগলটার। আর B K.R. GOAT FARM মানে সাধারণ মানুষের ভরসা, আর বিশেষ করে আমার ফার্ম ব্রিডিং এবং ট্রেডিং, এই দুটোই হচ্ছে আমার ফার্ম। যেমন আমার ছাগল নিজের হাতে তৈরি হয়, তেমনি নতুন ফার্মারদের উদ্দেশ্যে আমার ছাগল বিক্রি হয়ে থাকে। ভোরের সকালবেলায় এই বাচ্চাটাকে দেখানোর জন্যই আজকে আমার ভিডিও বার্তাটা করা। প্রত্যেকটা ছাগল সকালবেলায় কিছু বিচালি খাওয়া দাওয়া করে এখন যে যার যার মতো জায়গায় যার যার জায়গায় সুন্দর করে শুয়ে আছে, যার যেখানে ভালো লাগে সে সেইখানে আছে। একটা ছাগল দুটো বাচ্চা দিয়েছে। আর এই যে ছাগলটা আমার, এই ছাগলটা আমার কাছ থেকে বিক্রি হবে না, কেননা প্রচুর বন্ধুরা বলেন যে এই ছাগলটা দেন, এই ছাগলটা দেন, এই ছাগলটা দেন। তো এই ছাগলটা আমার বিক্রি হবে না, যেহেতু আমার ব্রিডিং ফার্ম এবং ট্রেডিং ফার্ম। কেননা আমি দেখতে চাই এই ছাগলটার কোয়ালিটিটা কি আসে, এর দুধের কোয়ালিটিটা কেমন হয়। কেননা এ বাচ্চা দেওয়ার আগে থেকেই এর কিন্তু দুধ বের হয়, বাচ্চা দেওয়ার আগে থেকে এর কিন্তু দুধ বের হয়। দেখতে পাচ্ছেন এই যে ভিজে যাচ্ছে, দেখেন দুধ, একদম বাস্তব এবং রিয়াল লাইফে দেখতে পাচ্ছেন। এই দেখেন দুধ বের হচ্ছে, দেখেন দুধ। তো এইভাবেই আমার এই ছাগলের দুধ বের হয়। এই বাচ্চা ছাগল, অনেক বন্ধুরা বলে থাকেন যে ওটা আগে প্রেগনেন্ট ছিল, তো তাদের উদ্দেশ্যে বলবো যে বন্ধুরা এটা প্রেগনেন্ট ছিল না, কেননা এও বাচ্চা ছাগল, ওটাও বাচ্চা ছাগল, এটা 2 মাসের কাছে প্রেগনেন্ট আছে। তো এই ছাগলটার দুধ হচ্ছে, ছাগলটা আমার বলতে পারেন শখ, শখের জন্যই একে আমি রাখবো, কেননা এই রকম কোয়ালিটির ছাগল, এই ধরনের ছাগল আমি এর পূর্বে আমার কাছে আসেনি বা আমি দেখতেও পাইনি। দেখেন বাচ্চা দুটোর কোয়ালিটি দেখেন যে কেমন বাচ্চা, এক জোড়ের বাচ্চা। পালানটা আরো বড় ছিল, এখন গাভীন হয়ে ও পালানটা শুকিয়ে যাচ্ছে, কিন্তু আগেও দুধ বের হতো। এখনো যদি দুধ দোয়ানো যায় মোটামুটি 400-500-র কাছে দুধ হয়। এই ছাগলটাকে দেখানোর জন্যই আজকে ভিডিও বার্তাটায় আসা। আর B K.R. গোট ফার্মে যে ছাগলগুলো আপনারা পাবেন বা যে ছাগলগুলো বিক্রি হয় সেগুলো সম্পূর্ণ সুস্থ ছাগল বিক্রি হয়। যে ধরনের ছাগল দেখছেন, এই যে দেখেন ক্রসব্রিড, এটাও প্রেগনেন্ট আছে। সমস্ত ছাগলই আমার মোটামুটি প্রেগনেন্ট আছে, যত ছাগল দেখছেন। পেয়েছি, আগে আমার মাঠে জায়গা ছিল না, আগে আমার এই ফার্মে যতটুকু জমি ছিল, যতটুকু আমার মাঠ ছিল, যা ছিল আমার এই ফার্মেই ছিল। কিন্তু আমার এই ফার্মে এখন টোটাল যে জায়গাটায় যে দেখতে পাচ্ছেন, এখানে কিছু জব বোনা আছে, এগুলো আমি কিছুই রাখবো না। এই সম্পূর্ণ জায়গাটা, সম্পূর্ণ এরিয়াটা আমার ফিল্ড হবে। এই জায়গাটায় আমার পরিকল্পনা চলছে। এই জায়গাটা টোটাল সম্পূর্ণ এরিয়াটা ঘেরাও করা হবে। এই জায়গাটা ঘেরাও করে 4টে 5টা সেট করা হবে, মানে দিনে থাকার জন্য। আর এই জায়গাটা সম্পূর্ণ যে দেখতে পাচ্ছেন, এইখানে ফিল্ড হবে এবং বিভিন্ন ধরনের ঘাসের কাটিং ঘাস আমি তৈরি করছি, যেটা আমার মাঠে তৈরি হচ্ছে। আগামী দিনে আপনারা বিভিন্ন ধরনের ঘাস পাবেন, সমস্ত রকমের ঘাস এবং বিভিন্ন ধরনের যে নতুন ঘাস মার্কেটে আমি আমদানি হয়তো আগামী দিনে আপনাদের প্রেজেন্ট করতে পারবো। নতুন নতুন ঘাসের, যে ঘাসগুলো ভীষণভাবে কাজে লাগবে এবং যে ঘাসগুলো ধরেন ফার্মে লাগালেও বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ধ্বংস হবে, সেই ধরনের ঘাসও আপনারা পাবেন। তো বর্তমানে যে ধরনের ঘাস আমি তৈরি করেছি, আমার ফিল্ডটা দেখাবো, যে মাঠে আমি ঘাস তৈরি করছি সে মাঠটাও দেখাবো, সেই মাঠের ঘাস আপনাদের দেখাবো। তো বর্তমানে যে ঘাসগুলো আমি লাগিয়েছি সেগুলো ধরেন বিভিন্ন ধরনের স্মার্ট নেপিয়ার, সুপার নেপিয়ার, COCN4, অজানা হাইব্রিড, আপনার তুত, গোয়াতিমালা, এই সমস্ত রকমের ঘাসের সমারোহে তৈরি হচ্ছে। তাই আমার এই ফার্মটিকে, সম্পূর্ণ জায়গাটিকে আমি একদম ফিল্ড করতে চাই। তাই ফিল্ড করব আগামী দিনে ভাবছি। সম্পূর্ণ জায়গাটা, এই যে যত জায়গা দেখছেন সম্পূর্ণটাই ফিল্ড হবে। এবং আমার ছাগলের যে জায়গাটা সেটা আমিও চাই অনেক বড় করতে, কেননা আমার ব্রিডিং এবং ট্রেডিং দুটোই একসঙ্গে রানিং থাকবে। একদিকে আমার ব্রিডিং ফার্ম থাকবে, ব্রিডিং ছাগল থাকবে, একদিকে ট্রেডিং ফার্ম থাকবে। তাই আমি চাচ্ছি আগামী দিনে নতুন ফার্মার যারা আসবেন বিকেআর গোট ফার্মে, বিশেষ করে তারা সম্পূর্ণ সুস্থ রোগমুক্ত ছাগল পান এবং কম দামে সঠিক ছাগল পান, এটাই আমি আশা রাখি। দেখেন এই যে ঘাস, এই যে গোয়াতিমালার কয়েকটি চারা এখানে লাগিয়েছিলাম, এখানে হয়েছে। এটা দেখেন গোয়াতিমালার চারা হচ্ছে। এই যে দেখেন গোয়াতিমালার, এই যে দেখেন গোয়াতিমালার চারা হচ্ছে। সমস্ত রকমের ঘাস বিকেআর গোট ফার্মে তৈরি হচ্ছে। তাই আমার ফার্মে আর ঘাসের কোনো পরিবেশ রাখছি না বা কম রাখবো, যেহেতু আমার মাঠ হয়েছে, মাঠে ঘাস হচ্ছে বিভিন্ন ধরনের। তাই এই জায়গাটা আমি চাই সম্পূর্ণ ফাঁকা ফিল্ড করতে, কেননা ছাগল ফাঁকা ফিল্ড এবং পরিষ্কার জায়গা থাকলে ওরা রোগমুক্ত যেমন থাকে, একটা গতিমালা জ্বালাচ্ছে, এটা যেন পাড়া না লাগে। হ্যাঁ, মুরগি ওই জায়গায় ভাঙিছে 3-4 পিস। তো এই যে সম্পূর্ণ যে এরিয়াটা দেখছেন, এই সম্পূর্ণ এরিয়াটায় একটা ফিল্ড হবে, ভীষণ বড় আকারের ফিল্ড হবে। এবং এই জায়গায় ওদের স্বাধীন মতো, ইচ্ছে মতো, ওরা যেমন মাঠে চারণ করে বেড়ায়, মাঠে যেমন ঘুরে বেড়ায়, ঠিক তেমনি আমার এই জায়গাটায় আমি চাই যে ভীষণ আকারে একটা বড় ফিল্ড করব, যে ফিল্ডে ওরা সারাদিন ওদের ইচ্ছে মতো খাবে, ঘুরবে, ওদের যেমন ভালো লাগে ওরা সেইভাবেই ঠিক চলবে। এতে করে কি হবে, ছাগল যেমন রোগ আসবে না, তেমনি ওরা খেলা করতে পারবে, ওদের ইচ্ছে মতো দৌড়াতে পারবে, প্রচুর জায়গা পাবে, ছাগল সবসময় ভালো থাকবে। এক কথায় ছাগল চায় ওরা একটু দৌড়াদৌড়ি করতে, ওরা একটু এইখানে উঠতে ওইখানে উঠতে, একটু উঁচু জায়গা পেলে সেইখানে ধরেন বেশি গা চুলকায়, বিভিন্নভাবে ওরা কিন্তু ঘোরাফেরা করে। দেখেন আমার এইটুকু জায়গা ছিল আটকানো, রেলিংটা ছিল, এর মধ্যে আমার ছাগলগুলো থাকতো। বন্ধুরা, প্রচণ্ড কাজের চাপ, একা মানুষ, মাঠে জমি নিয়েছি, ঘাস হচ্ছে, সেগুলো আপনাদের দেখাবো সমস্ত কিছু। দেখেন এরা কিন্তু স্বাধীন মতন ঘুরছে এবং আগামী দিনে হয়তো আপনাদের কাছে খুব সুন্দর সুন্দর ছাগল প্রেজেন্ট করতে পারবো এবং সঠিক দামে, ভালো দামে আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করব। কেননা আমার ইচ্ছে, আমি যেমন বাংলার সাধারণ ছেলে, তাই সাধারণভাবেই সাধারণ মানুষের কাছে ভালো কিছু প্রেজেন্ট করাই হচ্ছে আমার কাজ। তাই আগামী দিনে দাম এবং ছাগল সমস্ত কম্বিনেশন মিলিয়ে চেষ্টা করব নতুন ফার্মারকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আগামী দিনে নতুন ফার্মাররা আমার কাছ থেকে যারা ছাগল নেবেন সম্পূর্ণ সুস্থ, এবং আগামী দিনে আপনাদের ঘাস যেমন দেখাবো তেমনি আর একটা দেখালাম যে আমার তোতাপুরি ক্রচের বাচ্চা, ও বাচ্চা হওয়ার আগে থেকে ও নিজে বাচ্চা তবু দুধ দিচ্ছে, তাহলে বুঝতে পারছেন যে কেমন একটা বিষয় হয়ে যাচ্ছে। তাই ওকে দেখানোর জন্য আজকের ভিডিও বার্তাটি করলাম। ওই ছাগলটা ধরেন আমার ফার্মেই থাকবে, কেননা আমি দেখতে চাই ওর কেমন দুধ আসে, ওর দুধ কোয়ালিটি কেমন আসে। এই যে ওরই যে জোড়ের বাচ্চা দেখেন, জোড়ের বাচ্চাটাকে আরেকবার একটু দেখানোর চেষ্টা করব যে দুটো বাচ্চা এক, অথচ দেখেন এর পালানটা দেখেন, এটাও কিন্তু গাভীন আছে। এর পালানটা দেখেন এখনো কিন্তু দুধগুলো ছোট, বাটগুলো একদম ছোট, কিন্তু এটা হয়তো ঈশ্বরের দান যে এক মায়ের দুটো বাচ্চা। কেউ আমাকে বলে যে ওটা স্বপ্নে গাভীন হয়েছে, এটা মানে আমাদের গ্রামে যেটা প্রচলিত আছে যে ধরনের কথাবার্তা, কেউ বলছে যে ওটা স্বপ্নে গাভীন হয়েছে, ওটা ওই রকমই হবে। তা আবার এক একজনের এক এক মত, এক এক পথ। তো আমি দেখার চেষ্টা করব যে আসলে ছাগলটা কি হয়, বাচ্চা দেওয়ার পরে ওর দুধ কোয়ালিটি কেমন আসে, ও কীরকম হতে পারে। যার জন্য ওই ছাগলটা ধরেন আমার ফার্মেই থাকবে, ও ধরেন নো সেল, ও বিক্রি নেই। আর যে ছাগল আছে আমার কাছে সেগুলো অবশ্যই আপনারা পাবেন, বিভিন্ন ধরনের ছাগল পাবেন। এবং আগামী দিনে চেষ্টা করব বড় কিছু দেওয়ার, অনেক গিফট নতুন ফার্মারের জন্য রাখার চেষ্টা করব। মাঝে মধ্যে বড় বড় অফার দেওয়ার চেষ্টা করব, যে অফারে আপনারা চোখ রাখলে হয়তো খুব ভালো কিছু পেতেও পারেন, এটা আশা রাখি। তাই ছাগল ফার্মিং লাইনে প্রত্যেকটা মানুষ এসে ভালো জায়গা পাবে, এটা আমার ভীষণভাবে আশা। আপনারা ভালো থাকবেন, ভালো জায়গায় আসবেন, এই আশা রাখবো। নতুন ফার্মার যত ভালো জায়গায় আসবে, এই ফার্মিং লাইনটা তত ভালো তৈরি হবে এবং তাদের মাধ্যমে, আজকে আমাদের মাধ্যমে, আমার মাধ্যমে যেমন নতুন ফার্মার ভালো কিছু পাচ্ছে, সেই নতুন ফার্মার আগামী দিন তৈরি করে ভালো ছাগল তৈরি করে তিনিও তার কাছ থেকে বিভিন্ন ধরনের ছাগল আবার নতুন ফার্মারকে দিতে পারবে। তাই এই বিজনেসে এসে কেউ যেন বিশেষ করে ঠকে না যায়। আর নতুন ফার্মার যারা, তারা এই বিজনেসে প্রথম আসলে ভীষণভাবে ঠকে, ক্ষতিগ্রস্ত হয়, বিভিন্নভাবে প্রতারিত হয়। সেই জায়গাগুলো যেন আস্তে আস্তে রিকভার হয়, সেই জায়গা থেকে যেন পরিত্রাণ পায় সাধারণ ফার্মার, নতুন ফার্মার, তারা যেন ভালো থাকে, এই আশা রেখে আজকের প্রতিবেদন শেষ করছি। বন্ধুরা ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে প্রতিবেদনটিকে ছড়িয়ে দেবেন। কেননা এই প্রতিবেদন আপনারা যত লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আগামী দিনে নতুন ফার্মাররা তত সঠিক ঠিকানা খুঁজে পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হোক পরবর্তী বার্তার মাধ্যমে।